হ্যাঁ, আমাদের মেস্তরি বাবু রাইস মিলের যন্ত্রাংশ তৈরি করতেছেন। আপনাদের যদি কারোর প্রয়োজন হয়, ফুলগাড়ি বাজার ফকির মার্কেট যোগাযোগ করেন। মেস্তরি বাবুর ৭১ সালে গোলাগুলির সময় তার হাতের গেঞ্জিটা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছিল, কিন্তু এখনও তার জানটা শরীরে আছে। কি বাবু, মেস্তারি বাবু, একটু তাকান। হ্যাঁ, আপনি কিছু বলবেন না? হ্যাঁ, রাইস মিলের ক্ষুদ্র যন্ত্রাংশ তৈরি করতেছেন।